আচ্ছা ভাবেন তো, যদি এই খালি কাচের বাক্সটাকে পরবর্তী তিরিশ দিনে আমি বদলে ফেলি একটি পাহাড়ের জগতে, যেখানে থাকবে জীবন্ত গাছ, রং বেরঙ্গি চিংড়ি, ছোট ছোট শামুক আর বিদেশ থেকে আগত নানান রকম মাছ, তাহলে কেমন হয়? চলেন দেখি।
আজকে ডে ওয়ান অ্যান্ড আমরা কাজ স্টার্ট করতে যাচ্ছি এই বিউটিফুল পিস অফ অ্যাকোয়ারিয়ামটা নিয়ে, যেটা আমি নিয়ে এসেছি ন্যাচারাল অ্যাকোয়াটিক্স থেকে। তো প্ল্যান্টের ট্যাগ করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সাবস্ট্রেট, অ্যান্ড সাবস্ট্রেটে থাকবে তিনটা লেয়ার।
লেয়ার ওয়ানের জন্য নিয়ে নিচ্ছি গ্র্যাভেল বা ছোট পাথর, যেগুলো আমার স্কেপটাকে হাইট দিতে সাহায্য করবে। এটা বাসা হবে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়ার জন্য আর ওয়াটার ড্রেনেজেও হেল্প করবে।
সেকেন্ড লেয়ারের জন্য আমাদের দরকার মাটি।
মাটিটা আমি আগে থেকে ধুয়ে প্রিপেয়ার করে রাখছি, আর মাটিটা সাহায্য করবে প্ল্যান্টসকে নিউট্রিশন দিতে।
থার্ড লেয়ারের জন্য দিতে হবে বালি, কিন্তু বালির আগে আমাদের পাথরগুলো বসিয়ে নিতে হবে, কারণ পাথরগুলো খুব কেয়ারফুলি বসাতে হয়। যদি পাথর এদিক সেদিক হয় তাহলে পুরো স্কেপ নষ্ট।
আমাদের পাথর বসানো মোটামুটি শেষ। এখন আমাদের লেয়ার থ্রি যেটা হচ্ছে স্যান্ড, সেটা দিয়ে নিব। বালিটাও আমি আগে থেকে ধুয়ে প্রিপেয়ার করে রাখছি, আর এটা ইউজ করতেছি যাতে এটা মাটি আর পানির মধ্যে একটা ব্যারিয়ার সৃষ্টি করতে পারে, যাতে মাটি আর পানি মিলে কাদা কাদা না হয়ে যায়।
সাইডে সিলেট স্যান্ড দেওয়ার পরে মাঝখান থেকে আমি হোয়াইট স্যান্ড দিয়ে রাস্তাটা বানিয়ে নিছি, and with that day one is completed. আজকে ডে টু অ্যান্ড আজকে আমরা করতে যাচ্ছি প্ল্যান্টিং। কালকে স্কেপটা বানানোর পরে স্কেপটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছিল, যে কারণে আমি আরো ছোট ছোট কিছু পাথর অ্যাড করে দিছি। রাস্তাটা যেটা একদম সোজা ছিল সেই রাস্তাটাকে আমি একটু কার্ভ করে দিছি, যাতে সবকিছু অনেক বেশি ন্যাচারাল লাগে। এখন প্ল্যান্টিং করার জন্য যে প্ল্যান্টটা আমরা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে গিয়ে মিকরা। বাট প্ল্যান্টিং এর আগে আমি ওয়াটারটাকে ভালো করে স্প্রে করে নিব। এখন এই অ্যাকোয়ারিয়ামটা প্ল্যান্টিং এর জন্য পুরোপুরি রেডি, তো আমরা এখন প্ল্যান্টস গুলো দিয়ে নিই। এখন আমাদের সব কাজ শেষ। এখন আমরা অ্যাকোয়ারিয়ামটাকে একটা পলিথিন দিয়ে ঢেকে দিব এন্ড শুরু করবো আমাদের ড্রাই স্টার্ট। আজকে ডে নাইন এন্ড আমি মাত্র কলেজ থেকে আসছি, এসে দেখতেছি যে প্ল্যান্টস গুলো অনেক ভালো মতো গ্রো করেছে। এন্ড এখন আমরা ড্রাই স্টার্টটাকে বন্ধ করে প্ল্যান্টস গুলোকে এমার্জ ওয়েতে গ্রো করবো, যাতে গ্রোথ আরো ফাস্টার হয়। এখন আমরা এই অ্যাকোয়ারিয়ামটা কিছুটা পানি দিয়ে নিব। ডাইরেক্টলি অ্যাকোয়ারিয়ামে কখনো পানি দেবেন না, পানি দেওয়ার সময় এরকম একটা পলিথিন ইউজ করবেন, তার উপরে আস্তে আস্তে পানি ঢালবেন যাতে স্কেপটা নষ্ট না হয়ে যায়। পানিটা দিতে দিতে আমার মাথায় একটা প্ল্যান আসলো, যেহেতু এটা মিকরা একটা লোটেক প্ল্যান্ট, তো আমরা চাইলে এটাকে এখন সাবমার্জ ওয়েতেও গ্রো করতে পারি। কার্পেট মোটামুটি হয়েও গেছে, আর সাবমার্জ ওয়েতে আমি ট্যাঙ্কের সাইক্লিংও শুরু করে দিতে পারবো। আমার মতে এটা আমাদের এখন সাবমার্জ ওয়েতে গ্রো করা উচিত। ট্যাঙ্কটা পুরোটা ফিল আপ করা শেষ অ্যান্ড কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই। সাকসেসফুলি আমরা স্কেপটা শেষ করতে পারছি। এখন হচ্ছে প্ল্যান্টসগুলো এইভাবেই গ্রো করবে অ্যান্ড ওয়েট করতে হবে আরো এক সপ্তাহের জন্য। আমি এটার সাথে একটা ফিল্টার অ্যাটাচ করে দিব, একটা ফিল্টার আমার কিনে আনতে হবে এবং ফিশগুলোর ব্যবস্থা করে ফেলতে হবে। আজকে ডে ফিফটিন অ্যান্ড আমরা এই ট্যাঙ্কটা সেট আপ করছি প্রায় পনেরো দিন হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ঝামেলা দেখা যায় না এক্সেপ্ট ওয়ান, অ্যান্ড সেটা হচ্ছে গিয়ে ডিকেইং অফ প্ল্যান্টস। আর এই পচতে থাকা প্ল্যান্টসগুলো যদি আমি এখন না সরাই দিই, ট্যাঙ্কে বেড়ে যাবে অ্যামোনিয়া, আর যদি অ্যামোনিয়া বেড়ে যায় তাহলে হবে অ্যালগি অ্যাটাক। সো এর বিরুদ্ধে খুব দ্রুত আমাদের একটা স্টেপ নিতে হবে, আর যে স্টেপটা আমরা নিব সেটা হচ্ছে গিয়ে অ্যাডিং শ্রিম্পস। আগেই ছোট ছোট কিউট চিংড়িগুলো অ্যাড করে নিয়ে পরে আপনাদেরকে জানাবো কেন আমরা শ্রিম্পসগুলোকে অ্যাড করতেছি।
শ্রিম্পসগুলোকে ছাড়ার আগে ওদেরকে অ্যাক্লিমেট করে নিচ্ছি। যে কোনো ফিশ অ্যাকোয়ারিয়ামে ছাড়ার আগে অ্যাক্লিমেট করে নেবেন, যাতে ওরা টেম্পারেচারটার সাথে মানিয়ে নিতে পারে।
এই শ্রিম্পসগুলো অ্যাড করছি কারণ এরা কাজ করে ক্লিনিং ক্রিউ হিসেবে। এখন যতগুলো পচা পাতা বা পচা প্লান্টসগুলো আছে ট্যাঙ্কে, সবগুলো ক্লিন করে ফেলবে অ্যান্ড আমার ট্যাঙ্কে সেভ করবে অ্যামোনিয়া অ্যাটাক থেকে। আমি অলরেডি ট্যাঙ্কে একটা ফিল্টার অ্যাড করে দিছি অ্যান্ড ফিল্টারটা দেওয়াতে ট্যাঙ্কটা ভালো মতো সাইকেল হতে থাকবে। খুব শীঘ্রই আমরা এখানে ছাড়বো আমাদের প্রিয় ফিশগুলো। আজকে day twenty and the tank is looking phenomenal. ট্যাঙ্কের পানি একদম crystal clean whether the light is on or off. এটা দিয়ে আমরা বুঝতে পারতেছি ফিল্টার অ্যান্ড Shrimp তাদের কাজ ঠিক মতো করতেছে। অ্যান্ড এদের মধ্যে কিছু শ্রিম্পের পেটে অলরেডি ডিম এসে পড়ছে অ্যান্ড কিছু Shrimp অলরেডি বাচ্চা দিয়ে ফেলছে। এখন পর্যন্ত এই ট্যাঙ্কে কোনো রকম অ্যালগি অ্যাটাক বা ব্যাকটেরিয়া ব্লুম দেখা যায়নি, সো আমরা ধরে নিতে পারতেছি যে এই ট্যাঙ্কটা ফুললি সাইকেলড হয়ে গেছে। তাই ফাইনালি আমরা অ্যাড করতে যাচ্ছি আমাদের ফিশগুলা। ফার্স্টে যে ফিশটা অ্যাড করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে Neon Tetra, যেটা এসেছে ডাইরেক্ট আমাজন রিভার থেকে। অ্যান্ড এরা একটা স্কুলিং ফিশ, সো এরা গ্রুপে থাকতে পছন্দ করে। তাই আমি আমার ট্যাঙ্কে আটটা Neon Tetra ছাড়তেছি। এখন আপনারা দেখতে পারতেছেন যে ওরা অনেক বেশি সুইম করতেছে না, ওদের কালারটাও একটু ডাল লাগতেছে। এর কারণ হচ্ছে গিয়ে মাছগুলো অনেক বেশি স্ট্রেসড, ওরা একটা নতুন এনভায়রনমেন্ট পাইছে, এই এনভায়রনমেন্টটার সাথে মানায় নিতে ওদের আরো কিছু টাইম লাগবে। আর এখন যে মাছটা আমরা অ্যাকোয়ারিয়ামে ছাড়তে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে একটা ছোট্ট কই গ্যালাক্সি বেটা। কেন এই ফিশটা ছাড়তেছি তার পিছনে একটা ছোট স্টোরি আছে। আমি যখন কাটাবনে নিয়ন টেট্রাগুলো কিনতে যাই তখন পাশের দোকানে খেয়াল করি একটা ছোট কই গ্যালাক্সি বেটা। তাই আমি ভাবলাম যে ওকে বাসায় নিয়ে আসি। যেই না দোকানে ঢুকলাম, প্রথম নজরেই খেয়াল করলাম যে ওর সুইম ব্লাডার ডিজিজ হয়েছে। এখন প্রথমে ভাবলাম যে ওকে নিয়ে আসবো, মাছটা মারা যাবে, একটা নতুন Aquarium, একটা ভালো মাছ নিই। কিন্তু যেহেতু মেডিকেল স্টুডেন্ট, একটা ডক্টর ইনস্টিংক্টও কাজ করে, তাই প্রথমে ভাবলাম যে ও হয়তো যদি এখানে থাকে তাহলে শিওর মারা যাবে, বাট আমি যদি ওকে বাসায় নিয়ে ট্রিটমেন্ট দিতে পারি একটা ফিফটি ফিফটি চান্স আছে ও হয়তো আমার বাসায় বেঁচে যাবে। তাই ওকে আমি নিয়ে আসলাম অ্যান্ড প্রায় আড়াই উইক ও ট্রিটমেন্ট করি অ্যান্ড এখন ও পুরোপুরি সুস্থ। ওর সুইম ব্লাডার ডিজিজ হয়েছিল অ্যান্ড শুরুতে ও ঠিকমতো সুইম করতে পারতো না, ঠিকমতো খাইতে পারতো না, ওর কালার অনেক বেশি ডাল ছিল। আর এখনও খুব সুন্দরভাবে সুইম করতেছে আমার ট্যাঙ্কে। ওর কালারটা অনেক ভাইব্রেন্ট হয়ে গেছে অ্যান্ড আস্তে আস্তে ওর কালার আরও বেটার হবে, ও আরও বড় হবে। অ্যান্ড I hope যে ও এই অ্যাকোয়ারিয়ামটাকে নিজের বাসার মতো আপন করে নিতে পারে। এখন আমাদের সব কাজ শেষ, এখন আমরা ওয়েট করবো আরও দশ দিনের জন্য, দেখবো প্ল্যান্টসের গ্রোথটা কেমন হয়, মাছগুলো কি স্টেবল হয় নাকি অ্যান্ড বেটাটা সার্ভাইভ করে নাকি। সাথে এটাও আমি জানাবো যে কোনো রকম অ্যালগি অ্যাট্যাক বা কোনো ব্যাকটেরিয়া ব্লুম বা কোনো রকম নাইট্রোজেন অ্যাট্যাক, অ্যামোনিয়া অ্যাট্যাক আমার ট্যাঙ্কে হয় নাকি। Let's see you guys on day thirty. আজকে ডে টোয়েন্টি থ্রি, আমি মাত্র ঘুম থেকে উঠছি, উঠে দেখতেছি একটা প্রবলেম হয়েছে, অনেক বড় প্রবলেম। আমার ট্যাঙ্কের পুরো পানি ঘোলা হয়ে গেছে, আর এইটার কারণ হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়া ব্লুম। বাট চিন্তার কিছু নাই, কারণ এই ব্যাকটেরিয়াগুলো হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া। আমরা ডে টোয়েন্টিতে যে মাছগুলো ছাড়ছিলাম ওদের বায়োলোড, ওই মাছগুলো যখন কিছু খাবার খায় না ওইগুলো পড়ে থাকে, তারপর কিছু ডেড প্ল্যান্টস, ওইগুলোকে পচাতে সাহায্য করে এই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো।
এখন যে কোনো বিগিনার যখন প্রথম তার পানিটা ঘোলা দেখে ট্যাঙ্কের, তখন সে টেনশনে এসে বারবার ওয়াটার চেঞ্জ দিতে থাকে, আর এইটাই হচ্ছে তার সব থেকে বড় ভুল। বাট একবার ওয়াটার চেঞ্জ দিয়ে দেখতে পারেন, যদি ফিল্টার ক্লিনিং আর ওয়াটার চেঞ্জ দেওয়ার আরও দুই তিন ঘন্টা পর আবার পানি ঘোলা হয়ে যায়, তাহলে বুঝতে হবে এটা ব্যাকটেরিয়া ব্লুম। আর একবার যদি কনফার্ম হয়ে যান, তাহলে আপনার ট্যাঙ্কে কোনো রকম কিছু করবেন না, ট্যাঙ্কটাকে সেটেল হতে দিবেন, এইভাবেই রেখে দিবেন সাত থেকে দশ দিনের জন্য। তারপর আপনি ফিফটি পার্সেন্ট ওয়াটার চেঞ্জ দিলেই মোটামুটি সব রকম প্রবলেম ঠিক হয়ে যাবে। আমি যেহেতু কনফার্ম যে এখানে ব্যাকটেরিয়া ব্লুম হয়েছে, তাই আমিও পরবর্তী সাত দিন কোনো রকম ওয়াটার চেঞ্জ দিব না, ট্যাঙ্কটাকে সেটেলড হতে দিব, যাতে ট্যাঙ্কটা আবার আগের মতো ক্রিস্টাল ক্লিয়ার হতে পারে। আজকের অবশ্য আমার অন্য প্ল্যান ছিল এই অ্যাকুরিয়ামটাতে দুটো মৌমাছি অ্যাড করার, কিন্তু যেহেতু ওয়াটার কোয়ালিটিটা ভালো নাই, তাই আজকে আমরা অ্যাড করতেছি না। কি ভাবতেছেন, অ্যাকুরিয়ামে আবার মৌমাছি অ্যাড করা যায় নাকি? এটাও সম্ভব। অসম্ভবকে
সম্ভব করাই অনন্তর কাজ।
একটু ওয়েট করেন, তাহলে জানতে পারবেন কিভাবে অ্যাকুরিয়ামেও মৌমাছি থাকতে পারে। আজকে ডে থার্টি অ্যান্ড আমার ট্যাঙ্ক একদম আগের মতো ক্রিস্টাল ক্লিন হয়ে গেছে। As I promised you guys যে আমি এখানে দুইটা ছোট ছোট মৌমাছি ছাড়বো, here it is, একটা কিউট ছোট বাম্বলবি গবি। এরা দেখতে একদম ছোট মৌমাছির মতো, অনেক বেশি cute, but sometimes they can be a little territorial. আমার ট্যাঙ্কে এরকম কোনো ট্রেটস এখন পর্যন্ত শো করে নাই, সো দেখি ফার্দার যদি এরকম শো করে তখন আলাদা করে দিতে হবে, বাট আমার মনে হয় না শো করবে। লাস্ট যে জিনিসটা যেটা আমি আমার এই অ্যাকুয়ারিয়ামটাতে অ্যাড করতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ছোট ছোট র্যামশন Snail বা শামুক। এরাও আমার ক্লিনিং ক্রুর একটা অনেক বড় পার্ট হবে, কারণ গ্লাসে এবং রকে যে অল্প অ্যালগিগুলো জমবে সেগুলোকে ক্লিন করতে হেল্প করবে এই ছোট ছোট স্নেইলগুলো। সো ফাইনালি আমরা ভিডিওর একদম শেষের দিকে এসে পড়ছি, বাট শেষ করার আগে আমি দুই তিনটা জিনিস যেটা আমার মিস্টেক হয়েছে বা যে লেসনগুলো শিখছি আমি এই অ্যাকোয়ারিয়ামটা বানাইতে গিয়ে ওটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথম যে মিস্টেকটা আমি করছি সেটা হচ্ছে গিয়ে এই অ্যাকোয়ারিয়ামের স্লোপ দিতে গিয়ে আমি সাবস্ট্রেটের হাইট অনেক বেশি দিয়ে ফেলছি, যে কারণে মাছের জন্য স্পেস খুব কম রয়ে গেছে। সেকেন্ড মিস্টেকটা হচ্ছে গিয়ে ড্রাই স্টার্ট করা। যেহেতু মিকরা একটা লো টেক প্ল্যান্ট, আমি বলবো লোয়েস্ট টেক প্ল্যান্ট, কারণ এটা খুব ইজিলি গ্রো করে, তো আমার ড্রাই স্টার্ট করার তেমন একটা দরকার ছিল না, প্রসেসটা আরও ফাস্টার করতে পারতাম আমি যদি ড্রাই স্টার্টটা স্কিপ করতাম। তো ওইটা আমি একটা মিস্টেক ধরবো। আরেকটা জিনিস যেটা আপনাদেরকে আমি জানিয়ে রাখতে চাই যে আপনারা যখন আমার প্ল্যান্টের গ্রোথ দেখবেন, কেউ কেউ বলবেন যে আমিও তো প্ল্যান্টস লাগাইতেছি, আমার তো এরকম গ্রোথ আসতেছে না। অ্যাকচুয়ালি আমি কিন্তু অনেক বেশি অ্যামাউন্টে প্ল্যান্টস লাগাইছি। আপনাদের এইরকম প্ল্যান্টস যদি গ্রোথ দেখতে হয় আপনাদের দুই থেকে তিন মান্থ ওয়েট করতে হবে। আমার উপরে ছাদে একটা ছোট Aquarium প্ল্যান্টসের ফার্ম আছে, যেখান থেকে আমি ভুড়িতে ভুড়িতে এনে খালি গাছ লাগাইছি। সো আমার গ্রোথ অনেক ফাস্টার হয়েছে। আপনারা এইরকম রেজাল্ট পাবেন না, আপনাদের এইরকম রেজাল্ট পাইতে আরেকটু টাইম লাগবে। আর আরেকটা জিনিস, আপনারা যদি এইরকম হেলদি প্ল্যান্টস অর্ডার করতে চান তাহলে আমাদের একটা পেজ আছে মায়ের দোয়া অ্যাকোয়া, যেখান থেকে আপনারা এরকম healthy plants and betta fish both order করতে পারবেন। অ্যান্ড এইটু গ্যারেন্টি আপনাদেরকে আমি দিতে পারি যে ওখান থেকে যে ফিশ অ্যান্ড প্ল্যান্টস পাবেন সেইটা নিঃসন্দেহে কোয়ালিটিফুল হবে অ্যান্ড সার্ভিস নিয়ে আমার মনে হয় না যে কোনো প্রবলেম আপনি ফেস করবেন। তো ওখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আজকের মতো এই ভিডিও এখানেই শেষ। সামনে আরেকটা প্রজেক্ট আসতেছে, সেটা হচ্ছে গিয়ে একটা একশো লিটারের
Planted goldfish tank. খুব সুন আমি ওটা রিলিজ করতে যাচ্ছি। So subscribe to my channel and I will see you guys in the next video.